নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠেই আদরের বাবার কাছ থেকে একটা সারপ্রাইজ পেলাম। এমনিতে তো জানতামই অফিসিয়াল একটা মিটিংয়ের জন্য ও মেক্সিকো যাচ্ছে। প্রতি বছরই দেশের বাইরে কোথাও না কোথাও এই মিটিংটা হয়েই থাকে। ছ দিনের জন্য ও যায় আর আমি আর আদর বাড়িতে থাকি। এবারেও তাই জানতাম, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে এইবারের মিটিংয়ে ওর সাথে আমরাও যাব। ও সব রকম ব্যবস্থা নাকি করে ফেলেছে, টিকিটও কেটে নিয়েছে, তার সাথে সাথে হোটেল তো বুক ছিলই, সেই হোটেলেও জানিয়ে দিয়েছে যে আমরা তিনজন আসছি। ঘুরতে যাব শুনলে কার না আনন্দ হয় বলুন? তাই যখনই শুনেছি যে আমরাও যাচ্ছি, সাথে সাথে ট্রলিটা নামিয়ে ফেলেছি গুছিয়ে নেওয়ার জন্য। বেশি টাইমও তো নেই, আজকে সকালবেলা দশটা বাজে আর আজই রাত্রি সাড়ে বারোটা নাগাদ বেরোনো। আমার জামা কাপড় গুছিয়ে নিয়েছি আর তার সাথে সাথে এই প্রয়োজনীয় কিছু সাজগোজের জিনিস, আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু ওষুধ আর ব্রাশ টাশগুলো একটা ছোট্ট জিপলক ব্যাগে করে নিয়ে হ্যান্ডব্যাগে নিয়ে নিলাম। হ্যান্ডব্যাগে রাখার একটাই কারণ, যখন সিকিউরিটি চেকিং হয় হ্যান্ডব্যাগ থেকে বের করে দিতে সুবিধা হয়। আমি তো এটুকুই জানতাম যে শুভব্রত মেক্সিকো যাচ্ছে, সেখানে কোথায় যাচ্ছে, কোথায় থাকছে, কি ব্যাপার কিছুই জানি নে। কারণ ও এলে ওর কাছ থেকেই মোটামুটি গল্পগুলো শুনি, কোথায় ছিল, কেমন হোটেল, কি ব্যাপার। এবার যেহেতু আমরাও যাব, তাই ওর থেকে একটু ডিটেলসটাও শুনে নিতে হবে। সকাল থেকেই ও বারবার করে বলছে শুনে নাও শুনে নাও, কোথায় থাকছি, কোথায় যাচ্ছি, কি ব্যাপার। কিন্তু আজই জেনেছি আর আজই যাব, ভাবুন কত কাজ থাকে। রান্নাঘরের কাজ ছিল, নিজে রেডি হওয়া, আদরকের ব্যাগপত্র গোছানো, শুভরও গুছিয়ে দিতে হেল্প করা, এত কিছু করে নিয়ে এখন ওই রাত্রি দশটা বেজে গেছে। আদরকে একটু শুইয়ে দিলাম, আমরা ওই রাত্রি সাড়ে বারোটা নাগাদ বেরোবো, তাহলে আদরের আড়াই ঘন্টা ঘুম হয়ে যাবে। আর চলুন এই ফাঁকে শুভর থেকে একটু জেনে নিই।
শুভ কি দেখাবে বলছিলে, এখন টাইম হবে দেখানো?
হ্যাঁ, এসো, আমি তোমাকে ব্রেকফাস্ট, লাঞ্চ সার্ভিস আর ডাইনিং অপশনসগুলো দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো মানডে আর টিউসডে বিজি থাকবো, তো তুমি এগুলো দেখে নাও, যাতে তুমি মোটামুটি গিয়ে গিয়ে এগুলো ওদের সার্ভিস নিতে পারো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখাও।
এসো।
আমাদের হোটেলটার নাম কি গো?
কোরাল ক্যাফে,
কোথায় থাকছি?
আমরা থাকছি হচ্ছে Grand Fiesta Americana, Coral Beach, Cancun, all inclusive resort.
আচ্ছা আচ্ছা,
ব্রেকফাস্ট অপশনস হচ্ছে ভিনা ডেল মার, এটা হচ্ছে daily breakfast six thirty A M to noon.
হুম, জোরে, Hmm
Coral Cafe, এটা হচ্ছে গ্র্যাব অ্যান্ড গো, তুমি যদি কোনো সময় মনে করো নিয়ে চলে যাবে।
হুম হুম হুম
কোরাল ক্যাফে খোলে সকাল সাতটায়, দুপুর বারোটা অবধি থাকে।
হুম হুম
ইজলা কন্টয় the third one, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্রেকফাস্ট বুফে।
হুম, মানে এতগুলো ওদের রেস্টুরেন্ট আছে ওখানে
রেস্টুরেন্ট অনেক আছে ওদের, মোটামুটি ষোলোখানা রেস্টুরেন্ট আছে সব।
একটা হোটেলের মধ্যে?
হ্যাঁ, আহ, এছাড়া তুমি পাবে ইনস্যুট ডাইনিং, যখন খুশি বলতে পারবে, বাট ইনসুট ডাইনিং এর স্পেশালিটি নেই, ওটা ওদের নিজস্ব একটা হোটেলের যে তোমার রেস্টুরেন্ট আছে, ওখান থেকে একটা সিলেক্ট ডিশ পাবে।
বাবা কি বলো গো! বাট ইনস্যুটটা অর্ডার করবো কিভাবে? ওদের কি মেনু কার্ড থাকে?
ওদের মেনু কার্ড থাকে হোটেলের রুমে, তুমি দেখতে পাবে।
হ্যাঁ।
ফোন তুলবে, ফোন করে ডাকলেই হবে ওদেরকে। ওদেরকে বলে দিতে হবে কি কি নেবে।
আচ্ছা, সেগুলো কি আমরা বিচে বা পুলে অর্ডার করা যায়?
না, এটা ইনস্যুট, স্যুট মানে রুমে।
আচ্ছা, রুমের মধ্যে। আচ্ছা, রুমের মধ্যে। আচ্ছা, কত বড় হোটেল গো?
বিচের জন্য তোমার ইসলা কন্টায়
মোটামুটি কতগুলো রুম আছে ওখানে?
ফাইভ হান্ড্রেড ফর্টি রুমস আছে, দুখানা বড় two point five kilometre square ধরে হোটেলটা।
Five hundred forty?
It's one of the biggest properties in Mexico.
বাবা, কি বলো গো, আড়াই কিলোমিটার ধরে একটা হোটেলই চলছে।
Yeah, second biggest property in second biggest property in Americas after Atlantis Paradise Bahamas, তারপরেই এটা।
হুম হুম
তো this is one of the largest property, second largest property in North America.
hmm Hmm
South America বলতে পারবো না, সাউথ আমেরিকাতে আমি দেখিনি।
হুম। আচ্ছা, বাপরে।
ঠিক আছে।
আচ্ছা, তো তারপর তাহলে কোনটাতে খাবো, কিভাবে কি বুঝবো?
ব্রেকফাস্টের জন্য দেখো তোমার কাছে চারটে অপশান আছে। একটা হচ্ছে ভিনাদেল মার, একটা হচ্ছে কোরাল ক্যাফে, একটা হচ্ছে ইসলা কন্টায়, আর একটা হচ্ছে ইনসুট ডাইনিং।
হুম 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 হুম। আচ্ছা।
তো লাঞ্চের জন্য again beach and pool lunch menu, যেখানে তুমি বিচে আছো ধরো বা পুলে আছো, ওখানে বলে দিলেই হবে ওদেরকে।
হ্যাঁ। হুম
এগারোটা তিরিশ থেকে পাঁচটা। তারপরে একটা আছে লা সেভিয়েরা, এটা হচ্ছে আর্জেন্টাইন ট্র্যাডিশনাল, দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে লাঞ্চ সার্ভিস পাবে।
হুম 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 হুম
এটা হচ্ছে সানসেট বার,
হুম
এটা হচ্ছে hamburgers and nachos. La Pizzeria, Neapolitan and Caribbean, Isla Contoy, à la carte.
hmm. এগুলো কি মানে এক একটা আলাদা আলাদা? আহ,
এক একটার এক একটা রকমের ডেলিক্যাসি, ডিফারেন্ট ইয়া।
আচ্ছা, যে কোনো। আচ্ছা
আর ভিনা ডেল মারটা হচ্ছে তোমার বাফে সার্ভিস অ্যান্ড এভরিথিং পাবে। এটা হচ্ছে এদের মেন ডাইনিং রুম, ভিনা ডেল মার বলে।
আচ্ছা
এটা হচ্ছে একটা গ্র্যান্ড বিশাল বড় একটা বুফে কাউন্টার, যেখানে তুমি এনি টাইম যেতে পারবে, গিয়ে ওখানে বসে খেতে পারবে, কোনো রিজার্ভেশনের দরকার নেই।
আচ্ছা, আর কি কি এন্টারটেইনমেন্টে কি আছে বলছিলে, সেগুলো একটু দেখাও।
আহ, তোমাকে এরপরে আমি দেখিয়ে দিই ডাইনিং অপশানসে। ডাইনিং অপশানসে যেগুলো বললাম, কোরাল ক্যাফে, তারপরে ভিনাডেল মার, এগুলোতে কিন্তু কোনো রকম রিজার্ভেশন দরকার নেই। রিজার্ভেশনের জন্য তোমার দরকার হচ্ছে লা হয়া, যেটা হচ্ছে মেক্সিকান ফর্মাল, শিয়ান্টি ইটালিয়ান, তরি এশিয়ান ফিউশন, তোমার যদি এশিয়ান খার, স্টেক হাউস হাভানা, এটা হচ্ছে হাভানান স্টেক যেগুলো হয় ট্র্যাডিশনাল, এগুলো সব রিজার্ভেশনস লাগবে।
হুম হুম। আর এগুলোতে কি বুকিং করতে হবে? বুকিং? আচ্ছা,
আর ফ্রেঞ্চ মেডিটেরেনিয়ান হচ্ছে লে বাসিলিক।
তো রিজার্ভেশনে কি ওরা আলাদা করে চার্জ নেয় না? আহ,
না, অল ইনক্লুসিভ, অল ইনক্লুসিভ। আর নাইট এন্টারটেনমেন্ট আছে আমাদের তো আদর আছে, এসবে আমরা করতে পারবো না। বাট এদের একটা দেখো, ওয়েনসডে, ওয়েনসডেতে তোমার একটা কিডস ক্লাব থিয়েটারে একটা ম্যাজিক শো আছে, এটা ভুলো না, সাতটা পনেরোর সময়, এই যে কিডস ক্লাব থিয়েটারে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এছাড়া যেগুলো আছে, ডিফারেন্ট টাইপস অফ থিংস আছে।
যে কিরকম আমাদের প্যাকেজ পড়ছে গো?
আহ, তোমার অ্যারাউন্ড থাউজেন্ড ইউএস ডলার্স পড়ছে other than taxes per night.
আচ্ছা, আর আর কিছু দেখানোর আছে তোমার? কোনো কিছু জানতে হবে আমাকে, বা আমি যদি এত বড় হোটেলের মধ্যে হারিয়ে যাই কিভাবে কি আসবো না আসবো, কোনো কিছু ব্যাপার স্যাপার আছে?
সেরকম কিছু স্পেসিফিক তো কোনো ম্যাপস বা কিছু নেই, তোমাকে you have to find your own way back to your suite. এছাড়া যেটা আছে সেটা হচ্ছে তোমার আদরের জন্য একটা কিডস প্লেস আছে, সেই প্লেসটা আমি দেখে তোমাকে বলছি। আদরের জন্য হচ্ছে যেটা কোরাল কিডস ক্লাব, এটা হচ্ছে কোরাল কিডস ক্লাব।
হোটেলের মধ্যে এগুলোর জন্য আলাদা করে পয়সা দিতে হবে না?
সব অল ইনক্লুসিভ এগুলো। হ্যাঁ, এর মধ্যে দেখো সব ডাইনোসর আছে, প্লে রুম আছে।
দেখি।
এগুলোতে তুমি যদি ভাবো যে they have also nanny service free of cost. Can want the gallery, I can show you the gallery.
হ্যাঁ,
আচ্ছা, গ্যালারি ভাবে দেখা যাবে না।
কি কি আছে দেখি। হ্যাঁ, আচ্ছা, ডাইনোসর, এই পার্ক পার্ক গুলো, হ্যাঁ, এগুলো কি হোটেলের মধ্যেই আছে?
এই যে খেলছে দেখছো বাচ্চাটা এরকম। হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা কোরাল কিডস ক্লাব। এটা
বাবা, এগুলো তো আদর ভীষণ মজা পাবে গো।
ম্যাজিক শো হচ্ছে, ইন্টারঅ্যাক্টিভ ম্যাজিক শো, যেটা তুমি বললে এক্ষুনি।
হ্যাঁ
তারপরে কুকিং ক্লাসেস দেয়, তো he can be he can enjoy that cooking class দেবে এটা।
হ্যাঁ,
এগুলো করিও। আচ্ছা, বাচ্চাদের একটা পুল আছে ছোট্ট একটা, যেটা আদর খুব এনজয় করবে তুমি গেলে।
আচ্ছা, বাহ বাহ বাহ। চলো আস্তে আস্তে তো দেখতেই পাবো, আর ভিডিও তো করতেই থাকবো। তাহলে আজকে তো আমরা রেডি হয়ে গেছি, তাহলে বেরিয়ে পড়ি নাকি?
হ্যাঁ, চলো।
চলো।
মোটামুটি কিছুটা বুঝলাম, আর কিছুটা ওখানে গিয়েই দেখা যাবে যে কি আছে আর কি নেই। এই রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন রাত্রি সাড়ে বারোটা বাজে। চলুন লাইট টাইট অফ করে নিয়ে আদরকে ঘুম থেকে তুলে নিই, আর জিনিসপত্রগুলো সমস্ত বাইরে রেখে দিয়ে তালা টালা মেরে দিই। তাহলে যখনই গাড়ি বা ড্রাইভার এসে যাবে আমরা তাড়াতাড়ি লিফটে করে নিচে নেমে যেতে পারবো।
শুভ, তোমার ব্যাগটা বাইরে করো। আদর, আমরা কোথায় যাচ্ছি আদর?
Jesus.
No.
Mexico.
হুম
কোথায় যাচ্ছি আবার?
হুম।
রাত্রি একটা বাজে, আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আমাদের সাথে শুভব্রতর অফিসের যিনি এমডি আর তার ওয়াইফও যাচ্ছে, তাই আমরা সবাই মিলে খুব মজা করব এই আশা করছি। চলুন ভেতরে যাই, বোর্ডিং পাসটা কালেক্ট করে নিই, তারপরে আমরা সিকিউরিটি চেকিংয়ের দিকে এগিয়ে যাব। আমাদের সাথে শুধু কেবিন ট্রলি আছে, চেক ইনের কোনো ব্যাগ নেই, তাই বোর্ডিং পাস কালেক্ট করতেও বেশি টাইম লাগেনি। বোর্ডিং পাস কালেক্ট করা হয়ে গেছে, এখন সিকিউরিটি চেকিংয়ের দিকে আমরা যাচ্ছি।
সামনে যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা দিয়ে উঠলেই আমাদের security checking.
Ma, look, Ma, look how much I drink.
Hmm. Drink, drink.
Ma, look how much I drink.
Yes, drink more.
আমাদের সব ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে। এখন ওই রাত্রি আড়াইটে বাজে, প্লেন ছাড়বে ভোর সাড়ে চারটের সময় আর বোর্ডিং সাড়ে তিনটেই। এখনও প্রায় এক ঘন্টা বসে থাকতে হবে। খুব কষ্ট হচ্ছিল জেগে থাকতে, তাই একটু কফির ব্যবস্থা করলাম। একটু কফি খেলে যদি ঘুমটা ভেঙে যায়। অনেক দিন রাত জাগার অভ্যাসটা চলে গেছে তো, তাই এখন রাত জাগতে খুব কষ্ট হয়।
ভালো স্ট্যান্ডার্ড জিনিস, ভিউ করছে।
রাত্রি সাড়ে তিনটে বাজে, বোর্ডিং শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর যদি পারেন তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেবেন। আজকের মতো আসি তাহলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।